আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, রাজধানীতে নিষিদ্ধ ছাত্রলীগ আওয়ামী লীগের গোপন বৈঠক, গ্রেপ্তার ২২। কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ, নিষিদ্ধ ছাত্রলীগ সহ অন্যান্য সহযোগী সংগঠনের নেতাকর্মীদের গোপন বৈঠকের ঘটনায় দায়ের করা মামলায় ২০ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়া আরও ২ জনকে শোন অ্যারেস্ট দেখানো হয়েছে। সব মিলে পুলিশ হেফাজতে রয়েছে ২২ জন। আজ ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ এই মামলার তদন্তে আরও কারা ওই বৈঠকে উপস্থিত ছিল তা বের করার চেষ্টা করছে। এরপর জানাবো, ফ্যাসিস্টের দোসররা এখনও প্রশাসনে ঘাপটি মেরে বসে আছে, সেনাবাহিনী ইস্যুতে বলেন জামাতের সেক্রেটারি। সেনাবাহিনীর এক মেজর আওয়ামী লীগের নেতাকর্মীদের গোপনে প্রশিক্ষণ দিচ্ছেন, এ অভিযোগে তাকে গ্রেপ্তার করে সেনাবাহিনী তার বিরুদ্ধে এই অভিযোগ সত্যতা পেয়েছে। আওয়ামী ফ্যাসিস্টের দোসরেরা এখনও প্রশাসনে ঘাপটি মেরে আছে বলে নানাভাবে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে বলে জানিয়েছে bangladesh জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। আজ জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় সব কথা বলেন তিনি। এদিকে মালয়েশিয়ায় যেতে না পারা কর্মীদের নির্মাণ ও পর্যটন খাতে নিয়োগের সিদ্ধান্ত সরকারের। গত বছর ২০২৪ সালের ৩১শে মে পর্যন্ত সময়ের মধ্যে কলিং ভিসা মালয়েশিয়ায় যেতে না পারা কর্মীদের জন্য বোয়েসেলের মাধ্যমে দেশটিতে কর্মসংস্থানের অনুমোদন মিলেছে। কনস্ট্রাকশন ও ট্যুরিজম খাতে এসব কর্মীকে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে মালয়েশিয়া সরকার। আজ মালয়েশিয়ায় bangladesh হাইকমিশনের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশের উপর ২০% শুল্ক নির্ধারণ অন্তর্বর্তীকালীন সরকারের কূটনৈতিক জয় বললেন ড্যানিলোভিচ। বাংলাদেশের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের ঘোষিত ৩৭% শুল্ক থেকে কমিয়ে ২০% শুল্ক হার নির্ধারণকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কূটনৈতিক বিজয় বলে মন্তব্য করেছেন বাংলাদেশে নিযুক্ত সাবেক মার্কিন উপরাষ্ট্রদূত জন এফ ড্যানিলোভিচ। তিনি বলেছেন, একমাত্র প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে বাংলাদেশের মানুষ এত কম শুল্ক পেয়েছে। এবং সর্বশেষ জানাবো, ফিলিস্তিনকে স্বীকৃতি ইস্যুতে ইউরোপীয় দেশগুলোর প্রশংসা করলেন এরদোয়ান। ইউরোপীয় দেশগুলোর ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মিডল ইস্ট আই। এরদোয়ান বলেছেন, ইউরোপ থেকে বিশেষ করে ফ্রান্স ও ব্রিটেন থেকে আসা সাম্প্রতিক মানবিক প্রতিক্রিয়াগুলো আমরা অত্যন্ত মূল্যবান বলে মনে করি। ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির জন্য গৃহীত একটি পদক্ষেপকে আমরা স্বাগত জানাই। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন।
এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন বন্ধুদের মাঝে, যাতে করে তারাও আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। এবারে বিস্তারিত। রাজধানীতে নিষিদ্ধ ছাত্রলীগ আওয়ামী লীগের গোপন বৈঠক, গ্রেপ্তার ২২। কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ, নিষিদ্ধ ছাত্রলীগ সহ অন্যান্য সহযোগী সংগঠনের নেতাকর্মীদের গোপন বৈঠকের ঘটনায় দায়ের করা মামলায় ২০ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়াও আরও ২ জনকে শোন অ্যারেস্ট দেখানো হয়েছে। সব মিলে পুলিশ হেফাজতে রয়েছে ২২ জন। ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের এই মামলার তদন্তে আরও কারা ওই বৈঠকে উপস্থিত ছিল তা বের করার চেষ্টা করছে। মামলার তথ্য ও গোয়েন্দা সূত্র বলছে, গত ৮ জুলাই বসুন্ধরা সংলগ্ন কেবি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগ একটি গোপন বৈঠকের আয়োজন করে। সকাল ১০টা থেকে বৈঠক শুরু হয়ে চলে সন্ধ্যা ৬টা পর্যন্ত। বৈঠকে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, আওয়ামী লীগ ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী সহ ৩০০ থেকে ৪ জন অংশ নিয়েছিলেন। সেখানে সরকার বিরোধী পরিকল্পনা করা হয়। এছাড়াও সরকারের বিরুদ্ধে নানা ধরনের স্লোগান দেওয়া হয়। ঢাকা মহানগর পুলিশের মুখপাত্র ডিসি তালেবুর রহমান গণমাধ্যমকে জানিয়েছেন, বৈঠকের ঘটনায় আমরা ২২ জনকে গ্রেপ্তার করেছি। মামলার তদন্ত চলছে, আরও যারা যারা জড়িত তাদের বিরুদ্ধে আমরা তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করব। পুলিশ জানিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে এই ধরনের ষড়যন্ত্র নাশকতা করার সিদ্ধান্ত নিয়েছে তারা। গোপন বৈঠকের ঘটনায় গত ১৩ জুলাই ভাটারা থানায় মামলা করে এসআই জ্যোতিময় মণ্ডল। এজাহারে ১ নম্বর আসামি ছিলেন যুবলীগ নেতা সোহেল রানা, ২ নম্বর আসামি ছিলেন আওয়ামী লীগের নেত্রী শামীমা নাসরিন শম্পা। এর আগে একটি গোয়েন্দা সংস্থার প্রতিবেদনের ভিত্তিতে ১২ জুলাই উত্তরা পশ্চিম থানা এলাকায় একটি বাসা থেকে সোহেল রানাকে গ্রেপ্তার করে ভাটারা পুলিশ। ওই দিন একই এলাকা থেকে শামীমা নাসরিনকে গ্রেপ্তার করা হয়। তার স্বামী স্বাস্থ্য অধিদপ্তরের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। দুইজনকে গ্রেপ্তারের পর ভাটারা থানার সশস্ত্র বিরোধী আইনে মামলা দায়ের করা হয়। ফ্যাসিস্ট দোসররা প্রশাসনে এখনও ঘাপটি মেরে বসে আছে বলেন জামাতের সেক্রেটারি। আওয়ামী ফ্যাসিস্টের দোসরেরা এখনও প্রশাসনে ঘাপটি মেরে বসে আছে, যারা নানাভাবে বিশৃঙ্খল সৃষ্টির চেষ্টা করে যাচ্ছে বলে জানিয়েছে জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। আজ জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মিয়া গোলাম পরোয়ার বলেছেন, রাজনৈতিক দলসমূহের মধ্যে প্রয়োজনীয় সংস্কার, ভিন্নমতের প্রতি শ্রদ্ধা এবং পারস্পরিক সহমর্মিতার সংস্কৃতি গড়ে তুলতে হবে। তিনি বলেন, জুলাইয়ের অর্জনকে টেকসই করতে রাষ্ট্রের মৌলিক সংস্কার ও রাজনৈতিক দলগুলো ঐক্য জরুরি। জামাতের সেক্রেটারি আরও বলেন, জুলাই সনদ ও ঘোষণা দ্রুত বাস্তবায়ন করতে হবে। একই সঙ্গে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। তিনি আরও বলেন, দলীয়করণ মুক্ত, দুর্নীতিমুক্ত প্রশাসনের আওতায় আনতে হবে দেশকে। বিচার ও সরকার ব্যবস্থা গড়ে তুলতে একটি ভারসাম্যপূর্ণ রাষ্ট্রীয় কাঠামো তৈরি করতে হবে, যেখানে নতুন কোনো ফ্যাসিস্ট জন্ম নেবে না। জামাত নেতা আরও বলেছেন, জুলাই অভ্যুত্থানে হত্যাকারীদের বেশিরভাগ এখনও গ্রেপ্তার হয়নি, তাই তাদের আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করতে হবে। তা না হলে দেশটাকে তারা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে। মালয়েশিয়ায় যেতে না পারা কর্মীদের নির্মাণ ও পর্যটন খাতে নিয়োগের সিদ্ধান্ত সরকারের। গত বছর ২০২৪ সালের ৩১শে মে পর্যন্ত সময়ের মধ্যে কলিং ভিসায় মালয়েশিয়া যেতে না পারা কর্মীদের জন্য বোয়েসেলের মাধ্যমে দেশটিতে কর্মসংস্থানের অনুমোদন মিলছে। কনস্ট্রাকশন ও ট্যুরিজম খাতে সব কর্মীকে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে bangladesh সরকারের অনুরোধের ফলে মালয়েশিয়ায় bangladesh হাইকমিশন এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছে। এতে বলা হয়েছে, কনস্ট্রাকশন ও ট্যুরিজম খাতে সব কর্মীকে আনার লক্ষ্যে চাহিদাপত্র সত্যায়নের জন্য সংশ্লিষ্ট চেকলিস্ট অনুযায়ী সব তথ্যাদি ফরেন ওয়ার্কার্স সেন্ট্রালাইজড ম্যানেজমেন্ট সিস্টেমের FWCMSL online পোর্টালে দাখিল করা হবে। এরপর দাখিল করা সব তথ্যাদি মূল কপি এবং এক সেট ফটোকপি bangladesh হাইকমিশনে জমা দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর থেকে তিনি bangladesh কে একটি ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য সর্বাত্মক কাজ করে যাচ্ছে। তার এই কাজের মধ্যে এটিও প্রশংসার একটি কাজ। তিনি ক্ষমতা আসার পর যারা গত বছর যেতে পারেনি তাদের বিরুদ্ধে তিনি ব্যাপক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস শুল্ক নির্ধারণ নিয়ে bangladesh কে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছেন, যেটা দেশের জন্য খুবই গৌরবের একটি বিষয় বলে মনে করা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতায় আসার পর থেকেই তিনি bangladesh কে ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য তিনি সর্বাত্মক দিনরাত কাজ করে যাচ্ছেন। ৮০ বছর বয়সী ডক্টর ইউনূস, যিনি bangladesh এর জন্য আশীর্বাদ হয়ে এসেছিলেন বলে বিভিন্ন সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরা মতামত দিয়েছে। bangladesh এর উপর ২০% শুল্ক নির্ধারণ অন্তর্বর্তীকালীন সরকারের কূটনৈতিক জয় বললেন ড্যানিলোভিচ। bangladesh এর উপর যুক্তরাষ্ট্রের ঘোষিত ২০% শুল্ক হার নির্ধারণকে অন্তর্বর্তীকালীন সরকারের আলোচনাভিত্তিক কূটনৈতিক পদ্ধতির একটি সাফল্য হিসেবে উল্লেখ করেছেন bangladesh এ নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত জন এফ ড্যানিলোভিচ। আজ bangladesh সময় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সাবেক টুইটারে দেয়া এক পোস্টে তিনি বলেছেন, গত ৪ মাস ধরে ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধিদের সঙ্গে চলা আলোচনায় bangladesh দলের প্রধান আলোচক ড খলিলুর রহমান বিভিন্ন দিক থেকে নানা চাপ ও সমালোচনার মুখে ছিলেন। ড্যানিলোভিচ বলেছেন, যেহেতু এই সমালোচনার ফলাফল উভয় দেশের জন্য ইতিবাচক, আমি আশা করি আলোচকরা তাদের অবস্থান পুনর্বিবেচনা করবেন। খবর সমকালের। তিনি আরও উল্লেখ করে বলেছেন, জুলাইয়ের সনদের বাস্তবায়নের অগ্রগতি, নির্বাচনের তারিখ ঘোষণা, যুক্তরাষ্ট্রের শুল্কনীতি নিয়ে ইতিবাচক ঘোষণার মতো বিষয়গুলো সব মিলে এটি বাংলাদেশের স্বার্থে কাজ করা সবার জন্য একটি ভালো সপ্তাহ। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি নির্বাহী আদেশে সই করে ৬৯টি দেশ ও বাণিজ্য অংশীদারের পণ্যের উপর নতুন করে পারস্পরিক শুল্ক আরোপ করে। এর হার ১০% থেকে ৪১% পর্যন্ত রয়েছে। ৪১% হিসেবে দেখা যাচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমারের উপর ৪০% শুল্ক আরোপ করা হয়েছে। এরকম শুল্ক বাংলাদেশের উপর আরোপ করলে একটি গরিব রাষ্ট্র তাদের জন্য আগামীতে তাদের রপ্তানি খাত ধ্বংস হয়ে যেত। এ কারণে বাংলাদেশের রপ্তানি খাতকে বাঁচাতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ভূমিকা, সেটি অত্যন্ত প্রশংসনীয়।